নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমরা এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ, কোথায় যাচ্ছি? MG market. আমরা দুপুরের লাঞ্চের পরে এখন বেরিয়েছি এমজি মার্কেট। আমি, মা, ভাই আর দিদিরা। তো চলুন এখন যাওয়া যাক। ও ওয়েদারটা কি দারুণ লাগছে দেখ। এই পুরো দোকানটার মালিক হচ্ছে ইনি। বাবা, তুমি মালিক এখানকার? তোমাদের দোকান? তাহলে কোনটার কত প্রাইস একটু বলুন দেখি। দাদা বলবেন না? দাদা বলুন বলুন।
আমি তখন বলছি এই কে সুন্দর লাগছে,
মানে ওই আমাকে, হ্যাঁ ওগুলো সবাই।
একটা সেলফি।
এই কি কি
এই ওটা আমার ডায়লগ, ওটা কিন্তু
বাঁদরের জাত। এই নিচে চল, নিচে আয়। কি করব?
যা খুশি কর না, খুলে দি সব।
টুকু
হ্যালো, ও বাংলা বুঝবে না, ও বাংলা
লেসটা দেখেছিস কি কিউট। আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল।
না,
না গরম লাগছে না, তবে একটু পরে লাগবে।
আমি খুলবো না, কাকিমা
দেখ কেউই সেরকম সোয়েটার পরেনি, আমরাই জ্যাকেট ফ্যাকেট পরে চলে এসেছি।
অনেকেই পড়
কোথায় জানি না। চলো চিঙ্কু এদিকে আসো, এদিকে এদিকে আমার সাথে। দাদু দিদা কই গেল রে?
জানি না।
আমার আজকে ক্যামেরাম্যান হয়েছে চিঙ্কু। ভিতরে রোদ নেই। ওই যে ওই যে ওই যে। এই একে কিছু, এই কিছু কিনবে না।
সুন্দর লাগে।
দেখি দেখি।
ওই নিচ থেকে
ও
আচ্ছা নিচে আছে এটা, এটা সুন্দর, এটা দেখে আমি এলাম।
এই ব্যাগটা খুব কিউট, এই কালারটাও খুব। হ্যাঁ তোর তো এগুলোই পছন্দ হবে।
আমি জানি হবে। ও সেই এ গলায়
কালার গুলো খুব সুন্দর দেখ। বলো আসছে। ওয়াও, হ্যাঁ
এটা সুন্দর, ভালো লাগে দেখতে।
বলছি পার পিস 200 টাকা।
নিয়ে গেছিলাম আমরা।
বলো তোর কোনটা পছন্দ? বল, সবগুলো পছন্দ?
না।
তাহলে এটা কিউট বল।
মিকি।
এই এটা হাত দিয়ে কেমন, এই এগুলো কি বেরোচ্ছে?
ছেড়ে দাও। ওটা জল, ভূতের লিকুইডটা, ভূতের লিকুইডটা।
সর্বনাশ করে ফেলেছি কি আমরা কিছু? ভালো লাগছে। এটা তোমার জন্য? হ্যাঁ ভালো, তোমার জন্য না আমার জন্য?
তোমার জন্য।
ও thank you.
You.
ওর মধ্যে
সুন্দর দেখতে দেখ, এইটা খুবই সুন্দর লাগছে।
কোনটা?
ওটা আমি আগের বছর কিনে নিয়ে গেছিলাম। এই তো দাদু যেটাতে মুখ দেখছে,
মুখ একদম।
এই দেখ।
খেতে
এই মোমো করেছে সুন্দর।
sikkim.
1550।
1550। বাবার কি এটা পছন্দ? এটা
হাতে রইল ভয়ে আসবে।
না আমি দেখিনি। কি অবস্থা, আমাদের কি ঠান্ডা লাগছে চিঙ্কু? আর আর কার আবার একটা দোকানে ঢুকে গেছে না।
আবার মা আমার
মোট তিনজনের জন্য
এটা কি কিউট দেখ।
আমি ওটাই দেখছিলাম।
কি নিয়ে যাবো, কার জন্য কি নিয়ে যাবো বুঝতে পারছি না এখনো। এত কিউট কিউট সব জিনিস। এই দেখ, এটা সবচেয়ে ভালো। চিঙ্কু এনে এনে, এটা গিফট, গিফট।
কেন? Thank you.
এবার রেখে দে।
হ্যাঁ জানি আমি।
আমরাই ঘুরছি কিন্তু দুই মামা কোথায় গেল? হ্যাঁ
কে জানে? এইটা
আমার এইটা ভালো লেগেছে,
মনে হয় এটা নিয়ে কেন?
এটা ভালো। এইটা দেখ, এটা রাউন্ডের ওপর আছে, এইটা খুব সুন্দর কিন্তু।
এটা সুন্দর।
তুই ওই কর, দোকানের লোকজন তোকে মারবে মারবে। অনেকক্ষণ ধরে খোঁজার পরে দুজনকে পাওয়া গেছে। কোথায় গেছিলি ভাই? এইখানে। তুই এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিলি?
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়েইনি। আজকে সকাল থেকে কেমন ওয়েদার ছিল, এখন কেমন হয়েছে? ফুলটা দেখতে কি সুন্দর লাগছে না? এখানেও ফুল আছে, দেখ কত সুন্দর। ভাই একটা ফুল কিনে দে। এই একটা ফুল দে। তুই গুড নাইট কিনবি? হ্যাঁ একটা ফুল কিনে দে। হ্যাঁ হ্যাঁ সবগুলোই দে, নিয়ে নেবো। এসে থেকে সব শুধু দোকানেই ঢুকে যাচ্ছে। ফুলটা এত সুন্দর দেখতে। কি ফুল ভাই, আমি তো নামও জানি না, তুই জানিস? হ্যাঁ কি দারুণ, মানে সবকিছু এত সুন্দর।
এটা কি দুটোই একসাথে হয়েছে?
হ্যাঁ দুটো কালার দেখ, ভালো লাগছে না চিঙ্কু?
কেন তুলে দাও না গো একটা ফটো।
একটা স্মেল আসছে না মিষ্টি মিষ্টি?
এইটারই স্মেল।
এটা
কেন তুলে দাও, তুলে দাও।
কি দারুণ। হ্যাঁ আমাদের ওদিকে হবেই না এগুলো, এত সুন্দরভাবে দেখ, পুরো যেন প্লাস্টিকের। এই এইখানে দেখ, দেখ কিউট না? আমি জানি না এই ফুলগুলো আমি দেখিনি কখনো। এটাও খুব কিউট একটা ফুল। পিটুনিয়াগুলো কি অবস্থা হচ্ছে।
এইখানে একটা ফটো নিয়ে নিলে হয় না?
সেটাই তো আমি বলছি তোকে, এখানে আরামসে নেওয়া যেতে পারে।
ওরা দুজন ফটো তুলছে, আমরা দুজন তুলবো।
আচ্ছা প্লিজ তোল না রে।
মানে ফুল তুলতে বলছিস?
হ্যাঁ, ফটো ফটো।
ফুল তুলবো তাই বলে। এই দোকানটাতে একবার ঢুকলে হয় না? চল ঢুকি। বাচ্চাদের সোয়েটার গুলো কি কিউট।
হ্যাঁ, $350। এটাও কালারটা কালার নিউট্রাল। এটা
ওপরের গাছটা এত ভালো লাগছে, আমি এখানেই বসে গেছি। দেখুন গাছটা কি সুন্দর। এমনিতেও কাল সারা রাত ঘুম হয়নি, আর আজকে আমরা এসেও এখনো রেস্ট নিইনি। এখন মনে হচ্ছে এই গাছের নিচটা যদি ঘুমোতে পারতাম, মানে জায়গাটা এত ভালো, বসার জায়গাগুলো কত পরিষ্কার, এখানে শুয়ে পড়লে ঘুম হয়ে যাবে।
আমাদের কেনাকাটা করতে করতেই খুব জোরে বৃষ্টি এসে গেছে, তাই সবাই মিলে ছুটে ছুটে রুমের দিকে চলে যাচ্ছি। হাফ তো এখনই ভিজে গেছি, এবার পুরোটা ভিজে যাব। তো আমরা রুমে ফিরেছিলাম প্রায় 6টার সময়, তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে 8:30। দিদি আর মা আবার মার্কেটে চলে গেছে, আর ওখান থেকে ফোন করে বলছে তুই আসবি, তাই আবার আমি আর আমার ভাই মিলে যাচ্ছি।
তুই তাহলে যাসনি কেন? তারা সব চলে গেছে। হ্যাঁ, তুমি ওকে ডাকিনি মনে হচ্ছে, কেউ ডাকিনি বলছে।
ঠান্ডা লাগছে ভাই, দাঁড়া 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 দাঁড়া, আমরা রেড রেড হয়ে গেছি।
আমারটা তুলে দে, আমারটা তুলে দে তো।
আমরা ঘুমিয়ে পড়েছিলাম বলে তাই রুমে যে স্ন্যাক্স দেওয়া হয়েছিল সেটা আমরা কেউই খাইনি, তাই বাইরে এসে একটু মোমো আর দই ফুচকা খেলাম। আর আমার বোনঝিদের জন্য একটু নিয়ে নিলাম, তার কারণ ওরা আগে থেকেই বলেছিল যে আমরা জল ফুচকা খাবো, কিন্তু এখানে তো জল ফুচকা পাচ্ছি না, তাই দই ফুচকাটাই ওদের জন্য নিয়ে যাব।
এইটালে।
ফটোটা দেখি, একদম ঠিকঠাক এসছে। কে তুতুন? তুতুনটা না এলে প্রচুর খারাপ লাগতো আমাদের। তো চোখ তো বন্ধই থাকে সবসময়। ওটা স্বর্ণালী তোর জন্যে।
না না।
মার্কেট থেকে ফিরেই আমরা সাথে সাথে ডিনার করতে বসে গেছি, কারণ মার্কেট থেকে ফিরতেই আমাদের প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। আর তাছাড়া কাল সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠে বেরিয়ে পড়তে হবে। ওরা দুজন আলাদা হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা।
হাই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।